সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সারাটি জীবনের আকাঙ্ক্ষা, চাহিদা আল্লাহ তাআলার কাছে শুধু মিনতিই করছেন, চেয়েছেন যে হে আল্লাহ, আমাকে শহীদ মরণ দিও। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন আর বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদিক। যে হে আল্লাহ, আমাকে শহীদ মরণ দিও এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেশ, সেই দেশে যেন আমার দাফন কাফন হয় সে ব্যবস্থা করে দিও। এই রকম শাহাদতের তামান্না আমরা যারা আছি সকলেরই এই আশা আকাঙ্ক্ষা করা উচিত। মানে ঘরের মধ্যে মানে ওই ধুকে ধুকে মরার চেয়ে শহীদ মর্যাদা অনেক বেশি। কারণ শাহিদ শব্দটা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হলো সাক্ষ্য, উপস্থিত। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার জন্যে শহীদ কাকে বলা হয়? শহীদ হলো যারা মহান আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার একাত্মবাদ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবর্তিত যে আল্লাহ তাআলার তাওহীদ রেসালত পৌঁছে দিয়েছেন, সেইটা মানুষের দাঁড় গড়ে পৌঁছাইতে যদি বিধর্মীদের সাথে যেই সংগ্রাম, যেই মারামারি হয়, সেটাই হলো ইসলামের দৃষ্টিতে শহীদ। কথা ঠিক কিনা? ইসলামের দৃষ্টিতে শহীদ। এই শহীদ যদিও দুই প্রকারে বিভক্ত করা হয়েছে। একটা শহীদ হলো শহীদে হুকমি, কেউ কেউ বলতেছেন আশ-শাহিদুদ দুনিয়া ওয়াল আখিরা, আর একটা হলো আশ-শাহিদুদ দুনিয়া, শুধুমাত্র দুনিয়ার জন্য শাহাদত বরণ করা, আর একটা হলো আখেরাতের জন্য শাহাদত বরণ করা। শহীদ দুই প্রকার। এরপরও আবার কেউ কেউ লিখছেন যে সাহাবীরা শহীদকে দুই প্রকারে বিভক্ত করেছেন। একটা হলো আল্লাহ তাআলার দিনে আল্লাহ তাআলার ধর্ম প্রচার করার জন্যে, এই পৃথিবীতে প্রচার করার জন্য ইন্তেকাল করা, সেটা একটা শহীদ। আর একটা হলো কি, যে হয়তো আমরা দেখি কিছুটা আছে লৌকিকতা, কিছু আছে লৌকিকতা, বিধর্মীদের সাথে নিজের দেশের মাতৃত্ব মানে মাতৃত্ববোধ, এইটা রক্ষার্থে ইসলাম প্রচারের স্বার্থে যে শহীদটা শহীদ হয়, কেউ যদি হয়তো জীবন দেয়, এটিকে বলা হয় আর শহীদ দুনিয়া ওয়াল আখিরা। এর যা যা আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কয় ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান ইউকতালু, যেই ব্যক্তি হত্যা হয়েছে, জীবন দিয়েছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায়, আমওয়াতান, তাকে মৃত বলো না। যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় জীবন দিল ওই ব্যক্তিকে তোমরা কি বলো না, মৃত বলো না। বাল আহইয়াউন, বরং সেই ব্যক্তি কি জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু এইটা আমরা অনুধাবন বা আমরা বুঝতে পারি। তাহলে এই শহীদের শ্রেণী বিন্যাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে ওই শহীদ তো আছে, এরপরেও সাত শ্রেণীর লোক যারা আছে, মানে যারা ইসলাম প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের জন্য, তাওহীদ প্রচারের জন্যে জীবন দিল, ওই শহীদ। আর আরও কিছু লোক আছে শহীদ। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, শহীদকে শুধু যুদ্ধে গিয়ে উপস্থিত হওয়ার সেইটার নামই কি শহীদ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, আরও কিছু শহীদ আছে, আরও কিছু শহীদ আছে। সেই শহীদ কোনগুলো? সেই শহীদের বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলার রাস্তায় মৃত্যুবরণ করা ছাড়াও আরও সাত শ্রেণীর লোক শহীদ আছে। অন্য একটা কিতাবে দেখলাম আরও বেশি, 20-25 জনের ইয়া দেখলাম যে হয়তো এই 20-25 জনের নাম দেখলাম, তারা যদি হয়তো ওই অবস্থায় মারা যায় তারাও শহীদ। আর যেটা হাদিসের মধ্যে স্পষ্টভাবে আছে যেই সাত শ্রেণীর লোক হলো শহীদ, এক নম্বর হলো কোনো মহামারীতে মারা যাবে। মহামারীতে তো আমরা জানি কিছুদিন আগে 2020 সালে আমাদের করোনা ভাইরাস শুরু হয়েছিল, সারা পৃথিবীতে করোনা 19 সালে শুরু হয় এবং 20 সালেও এর প্রাদুর্ভাব খুবই বেশি হয়ে পড়ে। এই যে করোনা, এই করোনায় যদি কেউ মারা যায় থাকে, সে যদি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, কথা হলো শর্ত হলো শহীদ তো যাকে তাকে তো শহীদ বলা যাবে না, যে কেউ কি শহীদ হতে পারে? এখন ধরুন হয়তো জীবনে কোনো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটাই পড়ে নাই, একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, ওরা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, আল্লাহর প্রতি ঈমান আনে নাই, কিন্তু করছে কেবা, হয়তো আমি আপনি যেতেছি যে যুদ্ধ করা লাগবে এই হিসাবে ও গেছে, যুদ্ধে যাওয়ার পরে ওই হিন্দু হয়তো ধরেন শাহাদত বরণ করছে, মরে গেছে, ওই হিন্দু যুদ্ধে মারা গেছে, ওকে কি শহীদ বলা যাবে? শহীদ বলা যাবে না। কেন? কারণ হলো ও যেহেতু আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে নাই, ঈমান না আনার কারণে ওই ব্যক্তিকে শহীদ হিসাবে আখ্যায়িত করা যাবে না। সেই জন্য যে কাউকে যে আমরা শহীদ বলবো, এই শহীদ বলাটাও কিন্তু ঠিক না, ঠিক আছে না? আমরা মোটামুটি শহীদ কাকে বলবো বুঝলাম তো, যে সর্বপ্রথম শর্ত হইল আল্লাহ তাআলার প্রতি কী করতে হবে? ঈমান আনতে হবে, ঈমান থাকতে হবে। ঈমান থাকার পাশাপাশি ইসলামী যে হুকমতগুলো আছে এগুলো তাকে পালন করতে হবে। এগুলো যদি পালন না করে, ও যদি হাজার বারও তার জীবন দিয়ে দেয়, হাজারবার জীবন দিলে ওই ব্যক্তিকে শহীদ বলা যাবে না। তাহলে কোনো ব্যক্তি যদি মহামারীতে, এর আগে আমরা দেখছি, শুনছি, আমরা দেখি নাই, শুনেছি যে কলেরা এবং বসন্ত, এখানে অনেকে আপনারা মুরব্বী আছেন, আপনাদের এ সম্পর্কে অভিজ্ঞতা বেশি আছে, যে কলেরা এবং বসন্তে মানুষ মারা যেত খুব বেশি। যখন নাকি কলেরা শুরু হয়েছে ওই এলাকা দিয়ে নাকি শেষ হয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। এখন কলেরা বসন্ত এগুলো তো কোনো রোগই না, এগুলো কি কোনো রোগ? এই কলেরা এবং বসন্ত এই রোগটাকে মানুষ আর কোনো রোগই মনে করে না। তো এই যে ওই সময়ে কলেরা বসন্ত যে মহামারীতে লোকজন মারা গেছে, তারা যদি আল্লাহ তাআলার হুকুম পালন করে থাকে, আল্লাহর প্রতি যদি ঈমান এনে থাকে, তারা শহীদের মর্যাদা পাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এরপর দ্বিতীয় নম্বরে কোনো ব্যক্তি পানিতে পড়ে নিমজ্জিত হইল, পানিতে পড়ে মারা গেছে, কিন্তু শর্ত কিন্তু একটাই, বারবার শর্ত আসবে একটাই, যে আল্লাহর প্রতি তার পূর্ণ ঈমান থাকতে হবে। এখন ধরেন হয়তো নৌকো নিয়ে যাইতেছে, যাইতে হলো কি সাঁতার জানে না, অথবা সাঁতার জানলেও এমন একটা পরিস্থিতি হয়েছে, এই যে আমরা মাঝে মধ্যেই শুনি যে আপনার সামুদ্রিক যে এলাকা আছে, বিশেষ করে আপনার বরিশাল, পটুয়াখালী ওইসব এলাকায় যাইতে মানে সমুদ্র বিশাল, মানে একেবারে সমুদ্রের পর সমুদ্র, কোনো গ্রাম অঞ্চল কোনো কিছু দেখা যায় না, শুধু পানি আর পানি। তাহলে এই অবস্থায় যদি ঝড় উঠে আসে, উঠে আসার পরে যদি আপনার ওই যে ইগুলো থাকে, ওগুলো কি বলে, হ্যাঁ ট্রলার না জাহাজ, জাহাজ, জল জাহাজ, এইগুলো যদি হয়তো ডুবে মারা যায়, কোনো লোকজন মারা যায়, আল্লাহর প্রতি ঈমান থাকলে ও ব্যক্তি কি কিসের দরজা পাবে? শহীদের মর্যাদা পাবে, ও ব্যক্তিও শহীদের মর্যাদা পাবে। এরপর 3 নম্বর কয়, কোনো ব্যক্তি অসুস্থ, কোনো ব্যক্তি অসুস্থ একেবারে শয্যাশায়ী অবস্থায় পড়ে আছে, অসুস্থ শয্যাশায়ী অবস্থায় পড়ে আছে, অনেকদিন কষ্ট, আমরা যেটাকে অনেকে বলি জ্বর জাকান্দানি শুরু হয়েছে বা আরও ও অন্যায় করছে, এর জন্য ওর পাপের প্রায়শ্চিত্ত হইতেছে, এইরকম কথাবার্তা কিন্তু আমরা বলি, নাউজুবিল্লাহ, এটা কিন্তু বলা যাবে না। কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যদি বিছানায় পড়ে থাকে, আল্লাহর প্রতি তার যদি যতক্ষণ পর্যন্ত হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত যদি সে আল্লাহর ইবাদত বন্দিগি ইশারা ইঙ্গিতে বা যেভাবেই সম্ভব ওই ব্যক্তি যদি ওইটা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও শহীদের মর্যাদা দিবেন, সুবহানাল্লাহ। এরপরে আছে অগ্নিদগ্ধ হয়ে আগুন লেগেছে, যেটা আমরা গত 21 তারিখে যেটা আমি প্রথমেই বলেছি যে স্কুলে ছোট্ট ছোট্ট ছাত্ররা ওরা স্কুলের মধ্যে আছে, মানে শুনলাম ওই স্কুলের যারা শিক্ষক আছে তাদেরই মানে একটা ইয়া নিতেছে, কথা নিচ্ছে, ওদের মানে একটু সাক্ষাৎকার নিচ্ছে, বলতেছে আমাদের স্কুল ছুটি হয় একটার দিকে, 1টা 10-এ, 1টা 10-এর দিকে আমাদের স্কুল ছুটি হয়। অনেক ছাত্ররা দেখা যায় হয়তো এখানে কোচিং করে না, বাড়িতে চলে যায়, প্রাইভেট পড়ে, বা হয়তো যে কোনো প্রয়োজন নাস্তা করার জন্যে, দুপুরে যে লাঞ্চ এটা করার জন্য তারা বাইরে বের হয়। তো বাইরে বের হয়েছে, কিছু ছাত্র কোচিং করার জন্য রুমের মধ্যে আছে, তারা হয়তো রুমের মধ্যে খাওয়া দাওয়া করতেছে। অভিভাবক যারা আছে, পিতামাতা যারাই হোক যেই হোক, অভিভাবক ভিতরে গেছে, তাদেরকে খাওয়াইতেছে। তো ওই মুহূর্তে যে বিমানটা, এই বিমানটা যা আঘাত করলো, আঘাত করার সাথে সাথে যে আগুনের স্ফুলিঙ্গ শুরু হয়ে গেছে, ওর ভিতরে যেই সমস্ত বাচ্চা ছিল সাথে সাথে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আশেপাশে যেই সমস্ত রুমে ছাত্ররা ছিল, ওই রুমের ছাত্রদের মানে আগুনের এত তাপ ছিল, মানে এতে তো থাকে হলো গ্যাস থাকে, বিমানে গ্যাস থাকে, এই গ্যাসটা বের হয়ে আগুন চারিদিক দিয়ে সরে গেছে। সরে যাওয়াতে অনেক বাচ্চার শরীর একেবারে জ্বলে পুড়ে শেষ হয়েছে, কিন্তু জানটা আছে। এই চামড়াগুলো একেবারে দেখলাম যে চামড়া খুলে খুলে সাদা সাদা অংশ যেটা, সেটা কিন্তু বের হয়ে গেছে। তো এই অবস্থায় কিছু কিছু দুই একটা ছেলেকে মানে সেনাবাহিনী বা অন্য অন্যরা যারা স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন, তারা দেখলাম নিয়ে নিয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি করতেছেন। তাহলে এই অবস্থায় যারা মারা গেছে, যারা এই অগ্নিদগ্ধ হয়ে মারা গেল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। এই শহীদ শুধু তাই না, এমন সব ছাত্র, এমন সব ছেলেরা মারা গেছে যারা এখন মানে পাপ বলতে যেই জিনিস, পাপ কাকে বলে সে জিনিসটাও তারা কিন্তু বোঝে নাই। তা কি বুঝছে তারা পাপ কোনটা? ক্লাস 1 2 3 4-এ পড়ে এই সমস্ত বাচ্চারা পাপ কাকে বলে, কোনটা পাপ, এ জিনিসটা যারা বোঝে নাই, আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার মানে এই রকম অবস্থায় তারা কি করছে, শাহাদত বরণ করছে। এই সমস্ত শিশুরাই কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদেরকে জান্নাতের প্রজাপতি হিসাবে বিভিন্ন জায়গায় রেখে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন এক সাহাবি, সাহাবিটার নাম হলো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষণ্ণ মন নিয়ে আসেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষণ্ণ, একেবারে ক্রন্দনরত অবস্থায় বিষণ্ণ মন নিয়ে আসেন। এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সাক্ষাৎ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে জাবের, তোমার মন খারাপ কেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার পিতা ওহুদের ময়দানে শাহাদত বরণ করেছে, মারা গেছেন, তার তো পরিবার পরিজন আছে, সে অনেক টাকা ঋণও আছে, তাহলে এখন এই পরিবার পরিজন নিয়ে আর তার ঋণ নিয়ে আমি খুবই চিন্তিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতার কি অবস্থা তুমি কি জানতে চাও? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রসুল, অবশ্যই আমি জানতে চাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রব্বুল আলামিন তোমার পিতাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, এর পাশাপাশি তাকে জান্নাতের যে নাজ নিয়ামত সেটাও আল্লাহ রব্বুল আলামিন তোমার পিতাকে দিচ্ছেন। আর তোমার পিতার আশা আকাঙ্ক্ষা, মানে অন্য অন্য লোক মারা গেলে আল্লাহ তাআলা পর্দার, আল্লাহ তাআলার সাথে যে দিদার হবে এটা পর্দা থাকবে, অন্তরাল থাকবে, কিন্তু তোমার পিতা যে আল্লাহ তাআলার সাথে একেবারে সরাসরি কথা বলতেছেন। সুবহানাল্লাহ। এরপরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা শুনলেন তখন তার মনের মধ্যে একটু শান্তি লাগল, যাক এখন মনের মধ্যে অন্তত শান্তি পাইলাম। এরপরে আরেকটা হাদিসের মধ্যে আছে, আরেকটা হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে শহীদের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদের যে মর্যাদা, এই মর্যাদা দিতে গিয়ে বলেন যে প্রত্যেক শহীদ যারা শাহাদত বরণ করেছে বিভিন্ন যুদ্ধে, আল্লাহ রব্বুল আলামিন তাদের আত্মাটাকে, তাদের জানটাকে একটা সবুজ পাখির ভিতর রেখে দেন। একটা সবুজ, হাদিসের মধ্যে একটা সবুজ পাখির মধ্যে রেখে দেন। এই পাখিটা করে কি, এই পাখিটা জান্নাতের যেই সমস্ত জায়গা আছে সব জায়গা দিয়ে ঘোরাফেরা, খালি উড়তে থাকে, সব জায়গা উড়তে থাকে। উড়ে ঘোরাফেরা করা শেষে আরও সে আজিমের নিচে একটি জায়গা আছে যেখানে আল্লাহ রব্বুল আলামিন জার বাতি, মানে লেখা আছে কিতাবের মধ্যে এভাবেই আছে যে জার বাতি দিয়ে সুসজ্জিত করে রেখেছেন, আল্লাহ রব্বুল আলামিন ওই পাখিটাকে ওই জার বাতির মধ্যেই রেখে দেন। এরপরে আল্লাহ তাআলা ওই পাখিদেরকে বলেন যে তোমরা তো শাহাদত বরণ করেছো, শহীদ মর্যাদা পেয়েছো, তোমরা আমার কাছ থেকে কি চাও? তোমরা আজ আমার কাছ থেকে যা চাও, ওই শহীদদেরকে বলতেছেন যে তোমরা যা চাও আমি তোমাদেরকে তাই দেব। তখন ওই শহীদরা বলতেছে, হে আল্লাহ, আমাদের জীবনের আশা আকাঙ্ক্ষা আপনি আমাদেরকে যা দিয়েছেন আমরা এতে খুবই সন্তুষ্ট। আমরা আর একটা জিনিস আপনার কাছে চাই, সেটা হলো আপনি যদি আমাদেরকে এই পৃথিবীতে আবার একটু যাওয়ার সুযোগ দিতেন তাহলে আমরা পৃথিবীতে আবার পুনরায় গিয়ে মনে হয় বারবার আমরা শাহাদত বরণ করি, আমরা যা আবার ইসলামের জন্য জীবন দেব, ইসলামের জন্য শাহাদত বরণ করব, এই সুযোগটা যদি আপনি দেন এতেই আমরা সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন নাই, এই সুযোগটা আর দেওয়া হবে না। যেহেতু মানে আমার নিয়ম হলো, আমার নিয়মটা হলো যে পৃথিবী থেকে চলে আসছে তাকে আর পৃথিবীতে যাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। তাহলে শহীদদের কত মর্যাদা, শহীদদের আরও মর্যাদা সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে আরও অনেক বিষয়, অনেক জিনিস জানা যায়। সেজন্যে দেখেন আর এক হাদিসের মধ্যে যে হাদিসটা তেলাওয়াত করছি, এই হাদিসের মধ্যে আছে যখন কোনো ব্যক্তি মানে যুদ্ধ করার জন্য যায়, যুদ্ধ করার জন্যে কোনো কাফের মুশরিক অথবা বেদিন দ্বারা ওই ব্যক্তি যদি আক্রান্ত হয়, আক্রান্ত হওয়ার সাথে সাথে তার শরীর থেকে যেই রক্তটা বের হয়, রক্তর ফোঁটা ফোঁটা জমিনের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার রক্তটাকে গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার রক্তর ফোঁটা কবুল করে নেন এবং তাকে পাপ মোচন করে দেন। রক্তর ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে তার জিন্দিগিতে যদি কোনো পাপ করে থাকে, অন্যায় করে থাকে, জানতে অজান্তে, আল্লাহ তাআলা সাথে সাথে সেটা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরপরে তাকে ওই ব্যক্তিকে, যে ব্যক্তি শাহাদত বরণ করলো, ওই ব্যক্তিকে জান্নাতের সব বাসস্থানগুলোকে স্বচক্ষে দেখান। সুবহানাল্লাহ। এরপর আছে কবরের আযাব থেকে তাকে পরিত্রাণ দেওয়া হয়। যদি তার কবরে, যে আমরা হয়তো স্বাভাবিকভাবে যারা মারা যাব, মারা যাওয়ার সাথে সাথে কবরের আযাব শুরু হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবীরাও এই কবরের আযাব দেখা ভয় পেতেন। এক পাশের মাটি, এক পাশের বুকের হাড়গুলো, পাঁজরের হাড়গুলো আর এক পাশে চলে যাবে, এতই চাপ ওই মাটি দেয়। কিন্তু যারা এই পৃথিবীতে শাহাদত বরণ করলো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই কষ্টটা দিবেন না। সুবহানাল্লাহ। এরপরে হাদিস শরীফের মধ্যে আছে কিয়ামতের দিন তাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না। তারপর 5 নম্বরে যেটা বলা হয়েছে যে ওই সমস্ত শহীদদেরকে জান্নাতে একটা তাজ পরানো হবে, জান্নাতে অলংকার পরানো হবে। এই অলংকার দেখে যেই তাজ আছে, যেই মুকুটটা আছে, যেই রাজমুকুট আছে, এইটা পরে যখন তারা ঘোরাফেরা করবে তখন লোকজন দেখাই বলবে যে এই ব্যক্তি কি শহীদ, এই ব্যক্তি শহীদ। এরপরে আছে যে যে ব্যক্তি শাহাদত বরণ করলো ও ব্যক্তি তো জান্নাতের মধ্যে যাবে এবং জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে তাকে কিতাবের মধ্যে এভাবেই আছে যে 70 জন হুর, 70 জন হুর তাকে তার খেদমতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 70 জন হুর ওই শহীদ ব্যক্তির শুধু স্বেচ্ছা শুধু সেবা শুশ্রূষাই করে যাবে। এরপরে আর একটা আছে, কয় যে যে ব্যক্তি শাহাদত বরণ করছে ওই ব্যক্তি তার নিজ একেবারে নিজ নিজ আত্মীয় স্বজন থেকে বিনা ব্যর্থতায়, বিনা হিসাবে যাকে যাকে সে মন চাইবে এরকম 72 জন লোককে সে সুপারিশপ্রাপ্ত হবে। তার ওসিলায় 72 জন যাদের জন্য জাহান্নাম অবধারিত ছিল ওই সমস্ত লোকদেরকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে শহীদের কত মর্যাদা আছে। এই জন্য আমি যে গজলটি গাইলাম, আমাদের সব সময় চাহিদা, আমাদের আকাঙ্ক্ষা থাকবে যে শহীদ মরণ। বিছানায় শুয়ে শুয়ে এই মরে যাওয়ার চেয়ে, হ্যাঁ, ধুকে ধুকে মরে যাওয়ার চেয়ে যদি আমরা শহীদ মরণ পাই, এটাই হলো সবচেয়ে কি, এটাই হলো সবচেয়ে উত্তম। এর চেয়ে আর উত্তম কিছু।